Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো এখন সকাল সকাল, মানে এখন পৌনে সাতটা মতো বাজে। তো এখন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছি বলতে মেকআপ টেকআপ কিন্তু কিছু করিনি, শুধু ড্রেসটা পরেছি আর একটা টিপ পরেছি। এখন আর বেশি কথা বলবো না, মানে কোথায় যাচ্ছি কি বিষয় তো সেটা হবে যেতে যেতে কথা, কারণ গাড়ি চলে এসেছে। আমি ব্লগটাকে শুধু এখানে শুরু করছি, বাকি কথা কিন্তু যেতে যেতে হবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা দেখতে কিন্তু খুব খুব ভালো লাগবে। অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেও গেছো। যাই হোক, দেখতে থাকো তোমরা।
সে তো বলেছে আসবে পরে। কতক্ষণ লাগবে পৌঁছতে?
জানতাম না তো রাজভান্ডারে গেছি।
ওরা ওইটা বরাবর খেয়ে অভ্যস্ত তো, এবার পরিবর্তন করতে হবে দোকান,
হ্যাঁ, দোকান পরিবর্তন করতে হবে, ঠিকই বলেছ।
নাহলে রাজ, নাহলে আমাদের জনতা গোলবাজারে।
হ্যাঁ
জনতা মিষ্টান্ন ভান্ডার তো দইয়ের জন্য বিখ্যাত নাকি?
হ্যাঁ, ও তোর এখন এখন চালু হয়ে গেল।
হুম।
হ্যাঁ,
আরে ভগবান, আমি ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে যাচ্ছি, আহ ওর শ্বশুর বাড়িতে আমার বিয়ের নেমন্তন্ন করতে যাচ্ছে মা, আর তার সাথে আমি যাচ্ছি আইবুড়ো ভাত খেতে আর দুষ্টু মিষ্টু দিদিকে আনতে।
তো এখন আমরা একটু দাঁড়িয়েছি মাঝ রাস্তায়, একটু চা খাবো বলে।
এয়ারপোর্ট।
চা খেয়ে এসেছি বাড়ি থেকে, কিন্তু এখন আবার একটু চা খাবো বলে তাই জন্য একটু দাঁড়িয়েছি। তো কাকু চা আনতে গেছে, আর পেছনে দেখো কত গাছ রাখা, তাও মা একটা গাছ আনতে ভুলে গেছে। তো ওটা এত তরিজুত করে রেখেছে, অথচ সেটাই ভুলে গেছে আনতে, তাই তো?
হ্যাঁ, সেই ছোট টবের মধ্যে গাছ দুটোকে রোপণ করেছি, করে আবার গুছিয়ে গাছিয়ে রেখেছি, ওটাই আনতে
এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, অথচ ওটাকেই আনতে ভুলে গেছে। ধুতরা ফুলের গাছ, তিন থাকে ধুতরা ফুল না নাকি দু থাক?
হ্যাঁ, না না, তিন থাকে দুটো বেগুনি কালার।
তিন থাকে, তিন থাকে বেগুনি কালারের ধুতরা ফুলের গাছ। তো যাই হোক, এদিকে তো কত ব্যাগ দেখো, আর সাথে নিয়ে নিয়েছি বিস্কিট।
এই ভুলে গেছি। এয়ারপোর্ট,
কি গরম চা।
পেছনে এয়ারপোর্ট দেখ, ওই ওপরে পাখাটা ঘুরছে।
হ্যাঁ, আমরা এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা, এই দিনের ব্লগটা, মানে এই দিনটা আমার অনেক দিন আগেই চলে গেছে। আমি অনেক দিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমাদের কাছে ব্লগটা পৌঁছাবো বলে, তাই আমি এখন ভয়েস ওভারটা করছি। এতদিন আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে পারিনি কিছু ব্যক্তিগত কারণে, তবে হ্যাঁ, এখন শেয়ার করব বলে ভিডিওটা আমি ভয়েস ওভারটা দিচ্ছি।
তবে হ্যাঁ, তোমাদের বুঝতে যাতে কোনো রকমই অসুবিধে না হয় তাই এই দিনটা কবে ছিল সেই ডেটটা কিন্তু আমি ভিডিও শুরুতেই মেনশন করে দিয়েছি, যাতে তোমাদেরও বুঝতে কোনো অসুবিধে না হয় আর যাতে আমারও এই ডেটটা খুব ভালোভাবে মনে থাকে। যতবার আমি ব্লগটা দেখব আমার কিন্তু ডেটটা মনে পড়ে যাবে।
এখানে চা নেই বুঝলি?
চাটা ভালো খেতে বলো, চাটা ভালো খেতে না?
হ্যাঁ হ্যাঁ, চাটা ভালো।
তুই আর একটা খাবি
কি গো?
চা?
না গো,
বলে চাটা ভালো
তোর তো একটাই হয় না,
না না আমার ঠিক আছে।
না, কাপটা ছোট হয়েছে, আর একটু বড় হলে হতো নাকি?
ওই জন্য বলছি তো আর একটা খাবি।
না না গো।
ও বাড়িতে চা খায় এত বড় কাপ,
যা এবার থেকে না বেরোবি যখন ওই কাপটা সঙ্গে করে নিয়ে বেরোবি।
এটা চায়ের ফেলে দেবো।
ভালো ভালো ভালো।
আর তোমাদের সঙ্গে vlog শেয়ার করা তো আমার মানে খুবই ভালো লাগে শেয়ার করতে। তোমাদের সাথে vlog শেয়ার করার সাথে সাথে কিন্তু এই পুরো মুহূর্তটাকে আমি এই ভিডিওতে মানে একদম বন্দি করে রাখছি, যাতে আমি যখনই মন চাইবে আমি আমার সেই স্মৃতিগুলোকে আবার নতুন করে দেখতে পারবো। যতবার দেখবো ততবারই আমার কাছে সবকিছু নতুনের মতন লাগবে, ঠিক আছে? তো এই আর কি, আমার ভালো লাগে তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে। আর
তো দেখো এখানে আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি, রুটি আর কলা। আর কাকু আবার চা নিয়ে এসেছে, এবার কিন্তু ভারে।
আজকের দিনটাও খুবই স্পেশাল একটা দিন, আমার আইবুড়ো ভাত খাওয়ার দিন। তো সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি করে হতে পারে বলো? তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকে আমার এই ব্লগটা করা। হালকা পাতলা টিফিন করে তারপরে আমরা চলে আসলাম অনেকটা রাস্তা পেরিয়ে ফাইনালি দিদির বাড়িতে। দাঁড়িয়ে আছে সবাই। এ দেখো, এটা হচ্ছে দিদির চায়ের ছেলে যে পাশ থেকে বেরিয়ে গেল।
ওই দেখো দুষ্টু মিষ্টু।
মিমি এসে গেছে, এই তো মিমি এসে গেছে, এই যে মিমি।
এই ও কি মেরে দেখছো দেখো,
দাম এসে গেছে।
উরে বাবারে।
এই ছাড়বে নাকি?
তো এই দেখো আরো একটা ছোট্ট সদস্য, যাকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ভিডিওতে আসছে না, তো আমি তো দেখতে পাচ্ছি তাই তোমাদেরকেও দেখালাম। তো ঘরে গেলে কিন্তু তোমরা দেখতে পারবে।
না, এই সাইড করে একদম সাইকেলটা সরিয়ে দিলে। হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো আমার দিদি।
ওই যে গাছগুলো এটা রোদের মধ্যে শুকিয়ে রাখ।
দিদিকে একদম চিনতে পারবে না, মোটু মোটু হয়ে গেছে, মোটু মোটু কি পাতলু কি জোরে, আমি পাতলু আর ও মোটু।
বাবা।
আ এই দেখো দুষ্টু, এই যে মিষ্টু। গাছ নিয়ে এসছে দেখো, এগুলো সব নিয়ে এসছে গাছ।
পড়েই রয়েছে, ব্যবহার করা হয় না।
এইটা ব্যবহার করতে পারবেন সবসময়, অসুবিধা হবে না।
না, আমার তো ব্যবহার করাই হয় না।
করবেন ব্যবহার। এই কোনটা জানি লোশনের আর কোনটা জানি কৌস্তভের।
ভুলে গেছি আমি।
কোনটা ছোট বড় দেখ, নিয়ে দেখবি, নিয়ে নিবি।
সাইজ লেখা আছে তো।
এই যে
তোমার নেই।
তোমরা আমার তোমরা যাবে না, তখন তোমাকে বানিয়ে দেবো আমি। তোমার জন্য তোমাকে বানিয়ে দেবো। হ্যাঁ আমি বানিয়ে, আরে ওদের মুখটা ছোট হয়ে গেছে। এসো না, আমি দেবো তো,
সিঙ্গারাটা তোলো।
আমি দেবো তো।
সব এখানে কুচি কাঁচা দেখো।
তো এখানে দেখো কতগুলো মিষ্টি দিয়েছে, সিঙ্গারা দিয়েছে।
তোমারটা হামলামা।
কেন মা? মা আস্তে খা, মা মা আস্তে খাও।
তো আমি চলে এসেছি এখন দিদির ঘরে। তো এখন আপাতত আমি স্নান করতে যাব। আমি এখন স্নান টান করে তারপরে রেডি হয়ে তারপরে একবারে তোমাদের সামনে আসছি। তো দেখো এই শাড়িটা আমাকে দিয়েছে দিদির শাশুড়ি মা, মানে আন্টি এই শাড়িটা দিয়েছে। এই ক্যাটালগে যেরকম দেখছো সেরকমই সেম, তবে এখানে লাল লাল লাগছে, কিন্তু এটা একেবারে ডিপ পিঙ্ক। এই দেখো একেবারে ডিপ পিঙ্ক, ভীষণ সুন্দর শাড়িটা দেখো, একেবারে ডিপ পিঙ্ক। তো এই শাড়িটা আমাকে দিয়েছে, দিয়ে বলেছে এই শাড়িটা পরে আসতে। তো আমি এখন স্নান টান করে এই শাড়িটা পরবো। আমি সাজছি আর মিষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাজা দেখছে, আর এখন দুষ্টুও চলে এসছে। হুম, এটা কি শোনা, জোরে বলো। নিচি চি চি চি, মানে লিপস্টিক ভাবছে, লিচি চি চি চি। আমি যতক্ষণ সাজলাম ও ততক্ষণ পর্যন্ত আমার সাথে সাথেই ঘুরে গেল। ও খুব পছন্দ করে সাজুগুজু, তাই না? পছন্দ করো তো? হ্যাঁ বলো। হুম। তো বন্ধুরা দেখো আমি আমি রেডি হয়ে চলে এসেছি নিচে, ঠিক আছে। তো এই যে আমি শাড়িটা পরে নিয়েছি, পরে তোমাদেরকে আমি ফুল লুকটা দেখাবো। এখন আগে আশীর্বাদ হবে, তারপরে আমার খাওয়া হবে, মানে আইবুড়ো ভাত খাওয়া। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি তোমাদের সঙ্গে আমার ফুল লুকটা ভালো করে শেয়ার করব। এমা হাতে লেগে যাবে তো তোর।
আমার হাতে লাগবে, কিছু করার আছে?
দেখো দিদি আমাকে এখন আলতা ভরাতে বসেছে। ইস তোর হাতে লেগে যাবে রে, নুপুরটা সরিয়ে দেবো।
এই কি বাবা, এই শঙ্খ বাজছি, শঙ্খ বাজছি। লোক চলে আসে।
তো দেখো আন্টি আমাকে আশীর্বাদ করে নিয়েছে, এবার আমাকে এত কিছু খাবার খেতে হবে। তো মেনুতে কি আছে চলো তোমাদেরকে বলে দিই। জিরা রাইস, পটল ভাজা, আলু ভাজা, বেগুনি, তারপরে মাছ ভাজা। বাটা মাছ খেতে আমি যেহেতু পছন্দ করি তাই বাটা মাছ, আর তার সাথে কুমড়ো ভাজা, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে মনে হয় পাবদা মাছ রয়েছে, কারণ আমি এখন ভুলে গেছি ওই মাছটা কি ছিল, যেহেতু অনেকদিন হয়ে গেছে। তারপরে চাটনি, পাঁপড়, ন রকমের মিষ্টি, এই সমস্ত কিছু আমাকে খাওয়া দাওয়া করতে হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর আমি দেখো চলে এসেছি ছাদে, তোমাদেরকে ফাইনাল লুকটা একটু দেখাবো বলে। তাই ওই ভাইকে নিয়ে চলে আসলাম ছাদে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে দেখতে।
দেখো কি সুন্দর চারিদিকে। এতক্ষণ পরে বুঝলি নাকি? দেখো আমি ছাদে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। ছাদে এসে চলে গেলি নাকি? চলে গেল ওরা। তো আমি ছাদে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে ওর সঙ্গে আমি ছাদে এসেছি। তো কতগুলো ফটো ভিডিও অনেক কিছু তুলে নিয়েছি। তো এখন বাড়ি ফেরার পালা। তো এখন বাড়িতে মানে নিচে যাব, নিচে গিয়ে চেঞ্জ ফেঞ্জ করে আবার যে ড্রেসটা পরেছিলাম সেটা পরে রেডি হয়ে নেব। আর আমাদের সঙ্গে দুষ্টু মিষ্টিও যাবে, দিদি যাবে, বিজয়দা এখন যাবে না, বিজয়দা হচ্ছে কদিন পরে যাবে। দুষ্টু মিষ্টু, আমি, দিদি, মা। তো তোমাদেরকে ফাইনাল লুকটাও দেখালাম, তো কেমন লাগলো আমাকে, মানে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। ও অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করে দিয়েছে আমাকে। তো চলো তোমাদের সঙ্গে আমার পরে কথা হচ্ছে। তো আমি এখন চলে এসেছি ঘরে, আর চেঞ্জও করে নিয়েছি, মানে যে চুড়িদারটা পরেছিলাম সেই চুড়িদারটাকে পরে নিয়েছি। আর এখানে বিজয় এখন আমাকে চা দিয়ে গেল। হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি যেটা আমার কত নম্বর আইবুড়ো ভাত। এটা হচ্ছে আমার এক দুই তিন চার, চার নম্বর আইবুড়ো ভাত।
ঠিক আছে, প্রথম আইবুড়ো ভাত তো আমাদের বাড়ির পাশের কাকিমা দিয়েছিল, সেকেন্ড হচ্ছে পিসির বাড়ি, থার্ড হচ্ছে পিসির মেয়ে, বড় মেয়ে, মানে ঝুম্পাদির বাড়ি, মানে ওই আর কি রেস্টুরেন্টে গেছিলাম, ওটাই আমার আইবুড়ো ভাত ছিল। আর তারপরে হচ্ছে এইখানে দিদির বাড়ি। তো এটা আমার চার নম্বর আইবুড়ো ভাত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো এখন আমি চা খাবো। আর দুষ্টু মিষ্টু মিষ্টু উঠে পড়েছে, মিষ্টু ঘুম থেকে উঠেই মিমি কোথায় বলতে বলতে চলে এসেছে ওপরে, যেই শুনেছে আমি ওপরে আছি ওপরে চলে এসেছে। তো দুষ্টু মিষ্টু হচ্ছে মিমি বলতে প্রাণ, বুঝেছো, যেই এসেছি মানে চোখে হারাচ্ছে। তো এই যে আর একজনকে আমি মিষ্টুকে নিয়ে নিচে গেছি, আর ইনি ঘুম থেকে উঠে ইনিও মিমি মিমি করে কান্নাকাটি করছিল, আমাকে দেখে চলে এসেছে আমার কাছে। ওরে ওরে হাঁপিয়ে গেছি, চুলটা সরিয়ে দাও তোমার, কি কান্না। মিমি কোথায়, মিমি কোথায়?
মিমি কাছে যাবি?
তাতে যাবে তো, হুম চলো আমরা নিচে যাই।
এই নিয়ে চলে আয়।
দাদা বস।
ওই দাদাকে হাম্পি, দাদাকে হাম্পি দিয়ে দাও, দাদাকে হাম্পি দিয়ে দাও। আয় দাদা আয়, এদিকে আয়, দুধ দেয়। ওরে বাবা রে, ওখানে তলা তলায় কোথায় চলে যাবে নাকি?
কি জুতো?
হ্যাঁ,
ও তলায় ঢুকলে বের করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
আমি তুই আমাকে বলছো?
বলছে তুই কোথায় বসবি? ওর মাকে বলছে তুই কোথায় বসবি?
তোর মাথায় বসবি, তোর মাথায় বসবি, মাথায়।
হ্যাঁ নেবো।
বল নেব।
সামনে দিয়ে দাও, যে ছোট ছোট ব্যাগগুলো সব সামনে দিয়ে দাও,
হ্যাঁ ঠিক আছে,
ছোট ছোট ব্যাগগুলো সব সামনে দিয়ে দাও।
হ্যাঁ সব সামনে দিয়ে
এই
চলো চলো পেছন দিকে যাবো।
দাও, আমি চেপে যাই,
এই এই ব্যাগটা সামনে দিয়ে দাও,
আমি তারপরে চেপে যাই।
এইটা নাও,
এই তো বসো বাবু, বসো।
ওখানে অনেক নিচে, একদম ওপরে
এটা পায়ের সামনে রাখো,
এই তো এই তো এই তো এই তো এই তো দাঁড়াও।
উঠে যাচ্ছে।
ওটা মুখ এ দেখা যাবে না, মুখ দেখা। আসি মা, টাটা।
এই নে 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 এটা বলে নেবো।
টাটা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি,
আচ্ছা।
ওই বলছে তো আমার বাড়িতে যাচ্ছি।
দামের বাড়িতে যাচ্ছি, দামের বাড়িতে যাচ্ছি।
হুম,
ঠিক আছে চলো টাটা, ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে তোমার সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই।
হাত ধরে আছে, বড় না, ধরে
তো দেখো দুজন দুজনের হাত ধরে রয়েছে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম।
হাত ধরে নিয়ে যাচ্ছে।
তো যাই হোক, আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।